তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো অনেক দিন বাদে ক্যামেরার সামনে আসলাম, আর আমি খুব একটা ভালো নেই, কারণ আমার চোখ মুখ দেখে বুঝতে পারছো। আর অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। তো এর আগে তোমাদেরকে বলেছিলাম একটা ভিডিওতে, তো তোমাদেরকে বলছি, মানে বেশ কয়েকদিন ধরেই, 4-5 দিন তো হয়েই গেল প্রায়। তো মাথাটা ভীষণ ধরে আছে, এরকম পেছন দিকটা মাথাটা ভীষণ ধরে আছে, আর এই ঘাড় ব্যথা, পিঠটা ব্যথা। তো কী করব বুঝতে পারছি না। ডক্টরও দেখিয়েছি, দেখিয়ে ডক্টর বলল যে ক্যালসিয়াম কম আর রক্ত কম, তো সেই জন্য এরকমটা হচ্ছে। আর তাছাড়া বাবানের জন্য ওই একভাবে এইভাবে শুয়ে থাকতে থাকতে আমার মনে হয় এর জন্য ব্যথা হচ্ছে। আর বললো শরীর দুর্বলের কারণে ক্যালসিয়াম নেই, রক্ত নেই, তো সেই জন্যই হচ্ছে। তো জানি না কী থেকে হচ্ছে, ডক্টর দেখিয়েছি, ওষুধ দিয়েছে, আর ওষুধ খেয়েও নিয়েছি। আবার দেখছি কালকে থেকে হঠাৎ করে জ্বর এসছে, মানে শরীরটা আমার কিছুতেই ভালো যাচ্ছে না। তো ভাবলাম তোমাদের সঙ্গে অনেকদিন ভিডিও করা হয়নি, তোমাদেরকে সেইভাবে কোনো আপডেটও দেওয়া হয়নি। তবুও আজকে কষ্ট করে এলাম, খুবই কষ্ট করে এলাম। মানে ওই উপরে আসলে, সিঁড়ি দিয়ে উপরে আসলে আরও মাথাটা ঘুরতে থাকে, মানে বুঝতে পারি না কি করব। তো সেই জন্য আমি উপরেও আসি না, বাইরে কোথাও বের হই না। যদি বেরোই তো কষ্ট করেই যেতে হয়, যদি কোনো থাকে কাজ। যেমন আজকেই বাবানের তেল খাওয়ানো ছিল, তো খুবই কষ্ট করে যেতে হলো। যেহেতু বাবা মা বাড়িতে নেই, তোমার দাদাভাইও নেই, আর বাবা মা গেছে ডক্টর দেখাতে বহরমপুরে, তো সেই জন্য তো একা একাই যেতে হলো। তো সেই জন্য কী বলবো, আর গরমে কিচ্ছু ভালো লাগছে না। আর তারপরে ওই যে ফ্যান অফ করে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব প্রথমবার জামাই ষষ্ঠীতে, মানে এবছর জামাই ষষ্ঠীতে তোমার দাদাভাই আসতে পারেনি, তো ওর ছুটি ছিল না জন্য, তো সেই জন্য ও এই সপ্তাহে এসেছিলো। তোমাদেরকে বলেছিলাম যে তোমার দাদাভাই আসবে, আসলে তারপরে আমরা বাজার করব, বাবা মাকে কী দেবো। তো সেইটাই বাজার করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো চলো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এই যে বাজার, তো তোমরা হয়তো বেশিরভাগ দেখবে যে আমরা এই দোকান থেকেই বাজার করি, আর এখানে থাকলে আমরা এই দোকান থেকেই বাজার করি, আমরা ছোটো থেকেই এই দোকান থেকেই বাজার করি। তো এই যে ব্যাগ, তো চলো দেখাই। ফার্স্টে দেখাই মায়ের জন্য। তো এই শাড়িটা যাচ্ছে মায়ের জন্য। তো এই যে আর ক্যাটলগটা যে দেওয়া আছে সেম শাড়ি এরকম। তো শাড়িটার নাম বললো মলমল। তো মলমল সুতির শাড়িটা ভীষণ সুন্দর, আর কোম্পানিটা হচ্ছে মহারানী। তো ভীষণ শাড়িটা সফট, এই যে দেখতে পাচ্ছ ভীষণ শাড়িটা সফট। তো এটা মার জন্য, মাকে দিয়েছি। তো আমি খুললাম না, কারণ আমার শরীরটা ভালো না, আবার খুলে আবার গোছাতে হবে, তো সেই জন্য আমি আর খুললাম না। তো এই ক্যাটলগটা দেখে তোমরা বুঝতে পারবে যে শাড়িটা কেমন হতে পারে। তো এই যে চলো সরিয়ে নিই। আর তারপরে দেখাই এটা আমার বোনের জন্য। এই যে এটা একটু খুলে দেখাই তোমাদেরকে। এই দেখো, এই যে, আর হাতগুলো তো ভীষণ ইউনিক স্টাইল। এই যে পুরো রেড কালারে। আর তারপরে দেখাই বাবানের। তো বাবানকে কিছু দেবো না সেটা তো হতে পারে না, ও থাকবেই। তো এই যেটা জামা, আর এই যে প্যান্ট, এই যে জামা আর এই যে প্যান্ট। চলো সরিয়ে নিই। আর তারপরে দেখাই, আমি দুটো নাইটি নিয়েছি। তো এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, তো রেড কালার, অনেকদিন ধরে ভাবছি যে রেড কালারে পরবো, তো সেই জন্য রেড কালারে নিয়েছি। তো বাড়িতে পরার জন্য প্রচুর নাইটি আছে, মানে কোথাও গেলে তো তখন নিয়ে যাব, মানে ঘুরতে টুরতে গেলে, তো সেই জন্য নেওয়া আর কি, কারণ আমার নাইটি প্রচুর আছে। তো এগুলো তুলে রাখবো, মানে যখন কোথাও যাব তখন পরবো। আরেকটা নিয়েছি কাফতান।
কাপ্তান একটা নিয়েছিলাম বিয়ের পরে, বাবান হওয়ার আগেই নিয়েছিলাম, আবার যখন পেটে ছিল তখন ওটা পরেছিলাম। তো ভাবলাম আরেকটা কাপ্তান, ও আরেকটাও নিয়েছিলাম, সেটা অনলাইন থেকে। ওটা একটু ওই যে কাপড়টা সিল্ক টাইপের হয় না, ওই নাইটিটা নিয়েছিলাম কাপ্তান। আরেকটা সুতি নিয়েছিলাম। তো ভাবলাম আরেকটা কাপ্তান পরি, ভালো লাগে, বেশ সুন্দর লাগে। তো এই যে কালারটা, এই যে। তো প্রত্যেকটা জিনিস কেমন হলো জানিও, আর ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো। ভিডিওটা ভালো লাগলে আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর বাবার জামাটা কোথায়? বাবার জন্য নিয়েছি টি শার্ট, তো জানি না এই ব্যাগে দেখছি না, চলো আমি নিচে গিয়ে দেখাচ্ছি বাবার জামাটা।
তো এই যে দেখতে পাচ্ছ, তো বাবা এরকম সিম্পল গেঞ্জি পরতে পছন্দ করে, এক কালারের টি শার্ট, এক কালারের টি শার্ট পরতে খুব পছন্দ করে। তো সেই জন্য বাবার জন্য এগুলো। শার্ট পরতে চায় না বাবা, সেই জন্য এই টি শার্টগুলোই। চলো।
তো নিচে গিয়ে দেখাচ্ছি বাবার জামাটা, কারণ বেশিক্ষণ থাকা যাবে না, বাবান ঘুমোচ্ছে নিচে। আর অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি আবারও হাত জোর করে বলছি, প্লিজ আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আমি নতুন সাবস্ক্রাইব, আমি নতুন বন্ধু তোমাদের, প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা অনেক ভালো লাগবে। আর প্লিজ আমার ব্যাপারে একটু সাজেশন দিও, আমি কী করবো কিচ্ছু বুঝতে পারছি না। এত শরীরটা দুর্বল লাগছে, এত শরীরটা খারাপ লাগছে, মানে কিছু বলার নেই আর। তো এর মধ্যে শিলিগুড়িতে যাওয়ার কথা আছে, তো তোমার দাদাভাই এই সপ্তাহে চলে গেছে, মানে সোমবারের দিন চলে গেছে। তো নিয়ে যেতে চাইছিলো, তো বাবা বললো আমি ডাক্তার দেখাতে যাবো, বুনু একা একা বাড়িতে থাকবে, তো আমি ডাক্তারটা দেখিয়ে আসি, তারপর তুমি নিয়ে যেও। তো হয়তো শনিবার না রবিবার কি সোমবারের মধ্যে হয়তো শিলিগুড়ি যাব, যদি শরীরটা ভালো থাকে। আর যদি শরীর না ঠিক হয় তো আমি যাব না, কারণ ওখানে গিয়ে আমার সম্পূর্ণ একা কাজ করতে হবে, একা চাপ হয়ে যাবে। তো দেখি যদি শরীর ভালো হয় তবেই যাবো। আর ভীষণ গরম পড়েছে, ভীষণ গরম পড়েছে। তোমাদের ওদিকে কেমন গরম পড়েছে জানিও। তো আমাদের এদিকে তো ভীষণ গরম, মানে বাড়ি থেকে বেরোনো যায় না। আমরা এই জন্য উপরতলাতে থাকি না, নিচতলাতে ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো সেই জন্য আমরা নিচতলাতেই থাকি। আর ভীষণ গরম। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে, তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো আমাকে অবশ্যই জানিও কমেন্ট করে। তো চলো আর বেশি বকবক করতে পারছি না, শরীরটা ভীষণ খারাপ, মাথাটা একদম ঝিনঝিন করছে, ব্যথা করছে, মানে খুবই কষ্ট করে কথা বলছি। আমি কথা মানে বলি না, বাড়িতে চুপচাপই থাকি। এমনকি শুধু বাবানের সাথেই চিৎকার করতে হয়। ভীষণ দুরন্ত হয়েছে, ভীষণ দুষ্টু হয়েছে, কিছু বলার নেই আর। আমি বুঝতে পারছি না ওকে কী করে সামলাবো যে ও এত চঞ্চল হয়েছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। পরে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।